আমার মধ্যে একটা জিনিস কাজ করেছিল যে আবু সাইদ যদি রক্ত দিয়ে শহীদ হতে পারে, তাহলে আমি কি, আমি মেরাজ কি রক্ত দিয়ে শহীদ হতে পারবো না? আমার শরীরে কি রক্ত নাই? আমার শরীরে কি বুক ভরা সাহস নাই? আমি কি মুগ্ধ হতে পারি না? মুগ্ধ পানি দাও, পানি পানি বলে সে শহীদ হয়ে গেল। পানি দিয়ে মানুষকে পানি দিয়ে সে শহীদ হয়ে গেল। আর আমি মেরাজ ঘরে বসে খাবো আর আমার ভাইরা মরবে, এটা হতে পারে না। আমি মনে করি যে ঘরে চুপ করে বসে থাকবে সে কাপুরুষ, আর মাদ্রাসার ছাত্ররা যে কাপুরুষ না তার প্রমাণ শাপলা চত্বর। আবু সাইদ যখন ছিনা টান করে দাঁড়িয়ে পড়েছিল যে আমাকে গুলি করো, আমি পিছপা হব না, আমি পিছপা হওয়ার জন্য জন্ম নেইনি। দেশকে তোমরা এইভাবে লুটে পুটে খাবে আর আমরা পিছপা হব, আমরা দামাল ছেলে, বাঙালির দামাল ছেলে, তা আমরা কিভাবে পিছপা হব? বাংলাদেশে প্রতি ইঞ্চিতে ইঞ্চিতে এটা ছড়িয়ে দেওয়া হয়েছিল, জঙ্গি ধর, ধইরা ধইরা জবাই কর। এখন জঙ্গি কি? আপনাকে প্রশ্ন করা হলে আপনি নিশ্চয়ই বলবেন যার মাথায় টুপি, যার মুখে দাড়ি, যার শরীরে পাঞ্জাবি, সে জঙ্গি।
ফোকাস বিডি, কাছ থেকে জীবনের গল্প।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি ফোকাস বিডির পক্ষ থেকে যাত্রাবাড়িতে কাজলায় বাংলাদেশ সরকার কর্তৃক আয়োজিত মাদ্রাসা রেজিস্ট্যান্ট ডে। মাদ্রাসার শিক্ষার্থীরা কিন্তু কোনো অংশে পিছিয়ে নাই। মাদ্রাসার শিক্ষার্থীদেরকে সবসময় দমিয়ে রাখা হয়। তারা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সবসময় কিন্তু সবার আগেই উচ্চকণ্ঠ উচ্চারিত করে। আমরা দেখতে পেয়েছি যে 2013 সালে শাপলা চত্বরে সেই গণহত্যায় তারা কিন্তু সবার আগে সোচ্চার হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি যে 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে তারা কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে এবং 24শে জুলাই কিন্তু আমরা দেখেছি যে মাদ্রাসার শিক্ষার্থীদের বড় একটা অংশ কিন্তু এই 24শে জুলাইয়ের বিজয়তে তারা অংশগ্রহণ করেছে। আমরা আপনার কাছ থেকে জানবো যে মাদ্রাসার শিক্ষার্থীদের আন্দোলনের যে উত্তেজনা সেটা কিভাবে তৈরি হলো?
আপনাকে ধন্যবাদ এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আসলে মাদ্রাসার শিক্ষার্থীদের আন্দোলনের উত্তেজনা শুরু হয়েছিল ওই দিন থেকে যেদিন আমার একজন ভাই মাটিতে লুটিয়ে পড়েছিল, যেদিন আমার একজন ভাইকে গুলি করা হয়েছিল। মাদ্রাসার শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয়েছিল ওই দিন থেকে যেদিন স্কুল কলেজের ছাত্ররা ঝাঁকে ঝাঁকে মাঠে নেমে পড়েছিল। আসলে আপনারা বলেন যে আপনারা মাঠে নেমে পড়েছেন, আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন শেষ হয়েছে, আপনারা সফল হয়ে গিয়েছেন। না, আপনার ঘরে যখন পাঁচটা সন্তান থাকে, একটা সন্তান মাদ্রাসায় পড়ে, একটা সন্তান স্কুলে পড়ে, সন্তান আপনার, দেশের সন্তান আমরা সবাই। আপনি স্কুলে পড়ে না আর আমি মাদ্রাসায়ও পড়ি, পার্থক্য এতটুকুই। আপনার শরীর কাটলে লাল রক্ত বাহির হবে, আমার শরীরও যদি কাটি তাহলে লাল রক্তই বাহির হবে ভাই। তাহলে এখানে আপনি আমাকে আলাদা করে দিচ্ছেন, আপনি দেশকে স্বাধীন করেছেন, আসলে এই কথাটা অযৌক্তিক। আর আমাদের আন্দোলন যেভাবে শুরু হয়েছিল, আমি ওই পয়েন্টটাতে আসছি। আন্দোলন শুরু হয়েছিল যখন আবু সাইদের বুকে গুলি লাগে, আবু সাইদ যখন ছিনা টান করে দাঁড়িয়ে পড়েছিল যে আমাকে গুলি করো, আমি পিছপা হব না, আমি পিছপা হওয়ার জন্য জন্ম নেইনি, আমি পিছপা হতে চাই না। দেশকে তোমরা এইভাবে লুটে পুটে খাবে আর আমরা পিছপা হব? আমরা দামাল ছেলে, বাঙালির দামাল ছেলে, তা আমরা কিভাবে পিছপা হব? তখন আবু সাইদ বুকে গুলি খায় শহীদ হয়ে যায়। এগুলো দেখার পর আমি মনে করি যে ঘরে চুপ করে বসে থাকবে সে কাপুরুষ, আর মাদ্রাসার ছাত্ররা যে কাপুরুষ না তার প্রমাণ শাপলা চত্বর, তার প্রমাণ আমাদের হেফাজতে ইসলাম। তারা রক্ত দিয়েছে। আপনারা তখন হেফাজতের আন্দোলন দেখে, রক্ত দেখে আপনারা বলেছিলেন, আপনাদের মধ্যে অনেকেই বলেছিল তারা হচ্ছে পদত্যাগ করানোর জন্য এসেছে। এটা আপনাদের মধ্যে শিক্ষিত কিছু মানুষ সেই সময় এরকম কমেন্ট করেছিল। হেফাজতের মানুষদের রক্তে গড়াগড়ি রাস্তা লাল হয়ে গিয়েছিল, কিন্তু আমরা এরকম করি নাই। আমরা আপনাদের রক্ত দেখে আমরা নেমে পড়েছি। আমরাও জানি দেশকে ফেসিবাদ দেশকে ঘিরাও করে ফেলছে, তারা দেশের সকল সম্পদ লুণ্ঠন করছে, তারা দেশের অর্থ পাচার করছে, তারা দেশের যে ট্যাক্সের টাকা হাজার হাজার কোটি টাকা, বন্দরের টাকা, সকল টাকা তারা পাচার করছে। এগুলো আমরাও জানি। আমার ট্যাক্সের টাকাই তো সরকারের কাছে পৌঁছায়, আপনার ট্যাক্সের টাকাই পৌঁছায়। তো এগুলো আমিও জানি, আপনিও জানেন। তাহলে আপনি আন্দোলন করেছেন, আমিও আন্দোলন করেছি। আর আন্দোলনের আরেকটি প্রমাণ হচ্ছে, আপনি যখন 32 জুলাইয়ের মধ্যে ফিরে যাবেন, ওই দিনে ফিরে যাবেন, ওই দিনে ফিরে গিয়ে আপনি যদি মাওনা চৌরাস্তার দিকে তাকান, সেই মাওনা চৌরাস্তায় মসজিদে আমরা নামাজ পড়লাম। নামাজ পড়ার পর জুমার নামাজ শেষ করার পর আন্দোলনে আমরা নামলাম। আন্দোলনে নামলাম, পুলিশ আসলো, বাধা দেওয়ার চেষ্টা করলো। তারা একটা বাধা দেওয়ার মানে এরকম একটা পর্যায়ে তারা চলে গিয়েছিল, তারা মানে আমাদেরকে মেরে ফেলবে, তাদের সাথে আমাদের যেন জমি নিয়ে দ্বন্দ্ব। তারা চাচ্ছে যে আমাদের মানে তাদেরকে উৎখাত করতে পারলে শান্তি, এরকম একটা পরিস্থিতিতে তারা আমাদেরকে ফেলে দিয়েছিল। তখন আমরা মাদ্রাসার ছাত্র, আমরা আগে কাউকে আঘাত করি না, এটা আমাদের মানে আমাদের যায় না, আমাদের সাথে যায় না, কারণ আমরা নবীর ওয়ারিশ, আমরা আগে আঘাত করতে পারি না। তারা আমাদের উপরে আগে চড়াও হয়, লাঠি পিটাও শুরু করে। এরকম বক্তব্য আপনি ইন্টারনেটে দেখতে পাবেন যে সরকার তাদেরকে আদেশ করে দিয়েছিল তোমরা গুলি করো, মারো, লাশ ফালাও, সমস্যা নাই, কিন্তু আমি পদে থাকতে পারলেই হয়েছে। এরকম কিছু হয়েছিল আমাদের সমাজে। তখন তারা আমাদের উপর অত্যাচার শুরু করে, আমাদের লাঠি পিটাও শুরু করে, তা আমরাও তাদের উপর চড়াও হই। তখন আমাদের মধ্যে, আমি জানি না সবার মধ্যে কি কাজ করেছিল, কিন্তু আমার মধ্যে একটা জিনিস কাজ করেছিল যে আবু সাইদ যদি রক্ত দিয়ে শহীদ হতে পারে, তাহলে আমি কি, আমি মেরাজ কি রক্ত দিয়ে শহীদ হতে পারবো না? আমার শরীরে কি রক্ত নাই? আমার শরীরে কি বুক ভরা সাহস নাই? আমি কি মুগ্ধ হতে পারি না? মুগ্ধ পানি দাও, পানি পানি বলে সে শহীদ হয়ে গেল। পানি দিয়ে মানুষকে পানি দিয়ে সে শহীদ হয়ে গেল। আর আমি মেরাজ ঘরে বসে খাবো আর আমার ভাইরা মরবে, এটা হতে পারে না। আমার মধ্যে তখন এটা কাজ করেছিল, আমি তাদের উপর চড়াও হই। এখন আমরা সবাই মিলে সম্মিলিত একটা শক্তি হয়ে সেদিনকে ওখান থেকে আমরা পুলিশদেরকে বিতাড়িত করতে পেরেছিলাম। সেটাও একটা জুলাই অভ্যুত্থানের একটা অংশ।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে মাদ্রাসার শিক্ষার্থীরা আন্দোলন করেছে, হ্যাঁ, মাদ্রাসার শিক্ষার্থীরা আন্দোলন করেছে, কিন্তু মাদ্রাসার শিক্ষার্থীদের তেমন কোনো দেখা যাচ্ছে না। মানে এটার কারণটা কি, যে তারা আন্দোলনে ঢুকেছে, তাহলে তারা কিভাবে ঢুকলো যে তাদেরকে আসলে ওই পোশাকে দেখা যাচ্ছে না, এই সম্পর্কে কিছু বলেন।
আসুন দেখুন, অতীতে আপনারা দেখেছেন এরকম বলা হয়েছে, জঙ্গি ধর ধৈরা ধৈরা জবাই কর, এরকম স্লোগান আপনিও শুনেছেন, আপনিও আউড়িয়েছেন। কেন আউড়িয়েছেন? আপনার কানে এটা ভেসে এসেছে। এরকম সবার কানে প্রতি বাংলাদেশে প্রতি ইঞ্চিতে ইঞ্চিতে এটা ছড়িয়ে দেওয়া হয়েছিল, জঙ্গি ধর ধৈরা ধৈরা জবাই কর। এখন জঙ্গি কি আপনাকে প্রশ্ন করা হলে আপনি নিশ্চয়ই বলবেন, যার মাথায় টুপি, যার মুখে দাড়ি, যার শরীরে পাঞ্জাবি, সে জঙ্গি। কত একটা হাস্যকর কথা, নবীর ওয়ারিশদের লেবাসকে তারা জঙ্গি বলে চালিয়ে দিয়েছে। এখন এটাও আপনারা বিশ্বাস করে নিয়েছেন। আপনাদের মধ্যে তারাই এই কাজগুলো করেছে যারা আওয়ামী লীগের দালাল ছিল। আওয়ামী লীগের ওই 500 টাকা পাইতো, তারা যাইতো, তারাই এইগুলো করেছে, এগুলো প্রচার করেছে। এখন যদি আমরা যাইতাম, হ্যাঁ ধরেন আমরা সেই পোশাকে গেলাম, পাঞ্জাবি পরলাম, আমি যে পাঞ্জাবি পরে আছি, দাঁড়িয়ে আছে, টুপি আছে, এগুলো নিয়ে আমি গেলাম, আন্দোলন করলাম, সুন্দর একদিন খুব আন্দোলন হইলো। পরের দিন কি হবে, বাইরের দেশে প্রমোট করা হলো, আরে এগুলো তো জঙ্গি, এগুলো তো জামাত, তারা একটা রাজনৈতিক দল, তারা একটা রাজনৈতিক অঙ্গ সংগঠন, একটা রাজনৈতিক সংগঠন, তারা আমাদেরকে পদত্যাগ করানোর জন্য তাদের একটা চক্রান্ত। এটা বলার পর তারা বাইরের যে সাপোর্টটা থাকে, আপনারা জানেন যে আমেরিকার একটা সাপোর্ট থাকে এবং বিভিন্ন পরাশক্তিগুলো একটা সাপোর্ট থাকে, যে সাপোর্টের কারণে সরকার বদল হয়, আবার নতুন সরকার বসানো যায়। সাপোর্টটা কিন্তু খুব বড় একটা বিষয়। এই সাপোর্টটা তারা পেয়ে যেত। তাদের ওই সাপোর্টটা যদি না যেন না পায়, ওই সাপোর্টটা যদি তারা পেত, অবশ্যই আমি বলতে পারি আপনাদের আন্দোলন কখনোই সফল হতো না। ওই সাপোর্টটা যাতে না পায়, আমরা যাতে আপনাদের সাথে থাকতে পারি, রক্ত দিতে পারি, হ্যাঁ, এই কারণে আমরা ছদ্মবেশে বের হয়েছিলাম।
ছদ্মবেশে বের হয়েছে। 5ই আগস্টে আপনি আন্দোলনে যুক্ত ছিলেন।
জি।
তো অনেকে আমাদেরকে প্রশ্ন ছুড়ে দেয় মাদ্রাসার ছাত্রদেরকে বিশেষ করে, যে তাদের তেমন কোনো ভূমিকা নাই। তো মাদ্রাসার শিক্ষার্থীদের বিশেষ করে এখন যেহেতু আমরা যাত্রাবাড়ি একটা অনুষ্ঠানে আছি, তো যেহেতু এই জায়গা থেকে আপনি যুক্ত ছিলেন, এই জায়গার কিছু বলেন যে যেটা শুনে আমরা বুঝতে পারি যে আসলে মাদ্রাসার শিক্ষার্থীদের তেমন অনেক ভূমিকা ছিল এবং এই জায়গায় যে বড় একটা ব্লকেট ছিল, সেই ব্লকেটটা কিভাবে ভঙ্গ করা হয়েছে এই সম্পর্কে আমাদের কিছু বলেন।
আমার ভাইদেরকেই বা আমাদের ভাইদেরকেই তারা পাখির মতো গুলি করে হত্যা করতেছে। তো তখন আমরা মাদ্রাসার ছাত্ররা 5ই আগস্ট এই আমরা ব্লকেট ভেঙে মাদ্রাসার গেট ক্রস করে এরপর আমরা আন্দোলন শুরু করি। আর আমরা তার আগে থেকে আন্দোলন করছি, কিন্তু গণভাবে গণ যে একটা আন্দোলন সেটা 5ই আগস্টের পরে শুরু হয়েছে।
আমরা দেখেছি অনেক শিক্ষার্থী শহীদ হয়েছে, আপনার সামনে কোনো মাদ্রাসার শিক্ষার্থী শহীদ হয়েছে কিনা?
তো আমার সামনে এক ভাই, তাকে ওই ছাদ থেকে গুলি করে তার এই বরাবর গুলি লাগে, সাথে সাথে সে পড়ে যায় এবং সে ওইখানে মৃত্যুবরণ করে। ভাইয়ের নাম বা ভাইয়ের ঠিকানা পরবর্তীতে জানা গেছে সে যাত্রাবাড়ী মরম মাদ্রাসা ছাত্র। তিনি হয় সম্ভবত সরহেবেকায়া জামাতে পড়ে বা কোন ক্লাসে পড়ে এটা হয়তো বা খেয়াল নাই, তবে আমার সামনে আমার এক ভাই শহীদ হয়েছে।
বিশেষ করে যে 5 তারিখে যে আমি বিশেষ করে দেখেছি স্বচক্ষেই আমাদের মাদ্রাসাতে অনেকগুলো লাশ এসেছে। 5 তারিখে বেশি পরিমাণ শেখ হাসিনার পতন যেদিন হয়েছে সেই দিন যাত্রাবাড়িতে অনেক অনেক পরিমাণ লাশ আমরা নিজের চোখে দেখেছি রাস্তায়, যে আমরা বের হয়েছি, যারা থানার সামনে অনেক লাশ হয়েছে এবং আমাদের ছাত্রদের মধ্যেও অনেকে গুলি খেয়েছে।
আমাদের যারা ছিল ছাত্র ভাইরা, মাদ্রাসা ছাত্র ভাইরা, পাশাপাশি একই স্কুলের ছাত্র ভাইয়েরা, ইভেন আশেপাশে যত মাদ্রাসা ছিল সব ছাত্র ভাইয়েরা আমরা ঐক্যবদ্ধভাবে ছিলাম এবং আমাদের সাথেও এমনি নিম্ন শ্রেণী পেশাগত মানুষগুলো খুব সংঘবদ্ধভাবে ছিল। আমি যদি বলি সবচেয়ে বেশি প্রথম রাউন্ডে যারা গুলিতে সবচেয়ে বেশি আঘাতে জর্জরিত হয়েছে এবং শহীদ হয়েছে, এরা ছিলেন হচ্ছে ওই যে রাস্তায় পড়ে থাকা, ফ্লাইওভারের নিচে পড়ে থাকা এইসব ভাইয়েরা। আমাদের সাথে উত্তেজনার সাথে এরাও আমাদের সাথে সামনের কাতারে ছিল।
দর্শক শ্রোতা, আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে চলে এসেছি যারা দারুণ নাজাত মাদ্রাসার একজন শিক্ষার্থী। তো তার কাছ থেকে আমরা কিছু শুনবো এবং এটা শোনার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে অনেকেই যে আমাদের দিকে প্রশ্ন ছুড়ে দেয় যে মাদ্রাসার শিক্ষার্থীদের এই আন্দোলনে তেমন কোনো ভূমিকা ছিল না। আমরা এই ভিডিওর মাধ্যমে তার কথার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, জানিয়ে দিতে চাই যে মাদ্রাসার শিক্ষার্থীর কিন্তু একটা বিশাল ভূমিকা ছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দাল আহমদ ইরফান, আমি দারুন নাজাত সিদ্দিকীয়া কামিল মাদ্রাসায় আলিম প্রথম বর্ষে পড়তেছি। এখন আমাদের এই যে বিষয়টি এখানে উত্থাপন করা হয়েছে যে আমাদের জুলাইয়ের 24-এর গণ অভ্যুত্থান, এখানে অনেকেই বলে থাকেন যে মাদ্রাসার ছাত্রদের নাকি কোনো অনুদান এখানে নেই, তাদের কোনো কাজ এখানে নেই। কিন্তু আমরা বলতে চাই যে 24-এ যে গণ অভ্যুত্থান, ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে সরাতে আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি প্রত্যেকটা সেক্টরের অনুদান রয়েছে, প্রত্যেকটা সেক্টর এখানে কাজ করেছে। ধরেন আমাদের দারুন নাজাত মাদ্রাসার অনেক ছাত্র, ধরেন অধিকাংশ ছাত্র আমরা আন্দোলনে গিয়েছি, যদিও আমাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে যাওয়া হয় না, যেহেতু রাজনৈতিক আন্দোলন আর দারুন নাজাত কোনো রাজনীতির সাথে জড়িত না, তো আমরা আলাদা আলাদাভাবে আন্দোলনে গিয়েছি, আমাদের উস্তাদরা গিয়েছেন, হয়তো কোনো ব্যানার থাকে নাই, কিন্তু আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে আমরা আন্দোলনে গিয়েছি, আন্দোলন করেছি। আমরা অনেক আগে থেকে আন্দোলনে ছিলাম, আমাদের উস্তাদরা গিয়েছেন। এবং একটি বিশেষ উল্লেখযোগ্য ঘটনা, যেদিন আমরা আন্দোলনে যাই সেদিন হচ্ছে বাংলাদেশ বিজয় হওয়ার 2 দিন আগে। তো আমাদের যখন আন্দোলন শুরু হয়, আমরা আমাদের স্টেডিয়াম মাঠ থেকে আন্দোলন শুরু করেছিলাম। সেখান থেকে যখন আমরা আন্দোলনে বের হয়েছি, আমাদের যে ছাত্রলীগের কিছু ভাইয়েরা তারা আমাদেরকে দেখতে আসছিল যে আমরা কতগুলো মানুষ। প্রথমে আমরা অনেক অল্প মানুষ ছিলাম, কিন্তু একটু পর হতে আমাদের সকল ভাইরা চলে এসেছে। আমাদের মাদ্রাসার, স্কুলের, কলেজের সব ছাত্র আমরা এক হয়ে গেছিলাম। আর তখন আমরা দেখিয়ে দিয়েছিলাম বাংলাদেশ স্বাধীন করার ক্ষেত্রে আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা প্রত্যেকেরই সমান অনুদান রয়েছে, সমান কর্তব্য রয়েছে। এবং আপনারা যদি এর প্রমাণ চান তাহলে আজকে আপনারা এখানে আসুন, দেখুন আমাদের এখানে এই অবস্থাটা দেখুন। আপনারা দেখুন মাদ্রাসার হাজার হাজার ছাত্র আজকে এখানে এসেছে, তারা দেখিয়ে দিয়েছে যে তারাও অবদান রেখেছে জুলাই 24 অভ্যুত্থানে।
একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অনেকে বলে হ্যাঁ অংশগ্রহণ করেছে, কিন্তু স্কুল কলেজের শিক্ষার্থী যেভাবে শহীদ হয়েছে মাদ্রাসার শিক্ষার্থী তেমন শহীদ হয় না। তো আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি তো আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, সরাসরি আন্দোলন করেছেন, তো আপনার আশেপাশে বা আপনার সামনাসামনি এরকম কেউ শহীদ হয়েছে কিনা?
আমার সামনে শহীদ হয় নাই, তবে আমার একজন অনেক বেশি আহত হয়েছে। যখন থানা থেকে পুলিশে গুলি ছোড়া শুরু করেছে, আমার একদম কাছাকাছি একজনের গুলি লেগেছে এই বরাবর, তার মাথার এদিকে অনেকটা থেতলে গিয়েছিল, তবে আলহামদুলিল্লাহ সে ভালো হয়ে গিয়েছে। আর সব থেকে বড় বিষয় যেটা আমাদেরকে বলা হয় যে মাদ্রাসা ছাত্ররা নাকি আন্দোলন করে নাই, আপনারাই বলেছিলেন যারা মাদ্রাসা থেকে আন্দোলন করবেন তারা পাঞ্জাবি টুপি কম লাগিয়ে যাবেন, যেন তারা বলতে না পারে যে এই আন্দোলন জঙ্গিবাদের আন্দোলন। আর সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যারা মাদ্রাসা ছাত্র, অনেক ছাত্রই আমরা গেঞ্জি পাঞ্জাবি না পরে আমরা গেঞ্জি পরে গিয়েছি, যেন তারা বলতে না পারে যে এই আন্দোলন ছাত্রের আন্দোলন নয়, যেন তারা এই কথা বলতে না পারে যে এই আন্দোলন কোনো জঙ্গিবাদের আন্দোলন। আর এই কারণে অনেকে বলতে পারেন যে মাদ্রাসা ছাত্রদের কোনো অবদান নেই, তা আপনারা দেখতে পাবেন এর প্রমাণ অবশ্যই আমাদের আন্দোলনে অবদান ছিল।
ফোকাস বিডি, কাছ থেকে জীবনের গল্প।